প্রিয় ভাই বোনেরা, গ্রামে অনেক জায়গাতে কিন্তু আমরা এখন শুনতে পাই যে হাঁটার রাস্তা নিয়ে কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। অনেকদিন ধরে একটা রাস্তা দিয়ে হাঁটছেন, এই জায়গার একটা পক্ষ এটা সম্পূর্ণ বেড়া দিয়ে দিচ্ছে, বলতেছে এটা তার জায়গা, সে আপনাকে হাঁটতে দিবে না। হয়তোবা এমনও হতে পারে আপনি যখন জায়গাটা কিনেছেন কিন্তু আপনি ভালো করে খেয়াল করেননি, জায়গাটা অপর পাশে ঠিক আছে কিন্তু হাঁটার কোনো রাস্তা এরকম দলিলে নাই। এই কারণেও অনেক সময় অপরপক্ষ এরকম অজুহাত দিয়েও বন্ধ করে ফেলতে পারে। অনেকে আপনার প্রতি কোনো বিদ্বেষের কারণেও বন্ধ করে ফেলতে পারে। যদি আপনার রাস্তা বন্ধ করে দেয় তাহলে আপনি কি আইনগত পদক্ষেপ নেবেন, এটা নিয়ে আমি কিন্তু এখন বিস্তারিত কথা বলব। যদি আপনাদের কাহারও এ ধরনের সমস্যা হয় তাহলে আপনি কি করবেন? প্রথমে আপনি কিন্তু সামাজিকভাবে, পারিবারিকভাবে এটা সমাধানের চেষ্টা করবেন। যদি আপনি এখানেও ব্যর্থ হন, আপনার অপরপক্ষ বসতে রাজি না হয়, তাহলে কিন্তু আপনি গ্রাম আদালতে একটি অ্যাপ্লিকেশন করবেন। যে চেয়ারম্যান আদালত আছে সেখানে একটা অ্যাপ্লিকেশন করে গ্রাম আদালতের মাধ্যমে এটা সমাধান করার চেষ্টা করবেন। যদি সেই গ্রাম আদালতের মাধ্যমেও এটা কোনো সমাধান করা না যায়, যেমন চেয়ারম্যান সাহেব তাকে নোটিশ দিয়ে ডেকেছেন যে তার কি দাবি দাবা বা কি সমস্যা, কেন প্রতিবন্ধকতা করেছে, কিন্তু চেয়ারম্যান সাহেবের ডাকে সাড়া দিচ্ছে না, সেখানে কোনোভাবেই নিষ্পত্তি করা যায় নাই, তাহলে আপনি ফৌজদারি কার্যবিধি 133 ধারার যে বিধান আছে, আমাদের যে আইন আছে, সেই আইন অনুযায়ী আপনি যে জায়গায় বাস করেন, যেখানে আপনার এই ভূমি, সেইখানে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত আছে, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে কিন্তু আপনি একটা লিখিত অভিযোগ করতে পারেন। থাকে যদি আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগ দেন, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমেও কিন্তু এটি নিষ্পত্তি হতে পারে। এছাড়াও এজমেন্ট রাইটস অ্যাক্টের অধীনেও আপনি কিন্তু আইনগত প্রতিকার পেতে পারেন। আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করবেন, বিজ্ঞ আদালতের মাধ্যমেও কিন্তু আপনি আইনগত পদক্ষেপ নিলে আপনার যে রাস্তার প্রতিবন্ধকতা আছে, প্রতিবন্ধকতা দূর করে আপনি পরবর্তী পদক্ষেপ কিন্তু আপনি নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে এই জমি ক্রয় বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে এখানে দেখেন রাস্তার একটা ম্যাপ করা আছে, হাতে কলম দিয়ে আমি এঁকে দেখাচ্ছি। আপনি আমার উপরে সাইডে দেখেন, এই যে আমি করতেছি, এখানে দেখেন, এই যে এখানে 4 ফুট রাস্তা উত্তরে, এইভাবে অঙ্কন করে যে দলিল থাকবে সেইভাবে উল্লেখ করে যদি আপনি এই জায়গাটা কিনেন, তাহলে কখনোই কোনো পক্ষই আপনাকে এই জায়গা বাধা দিতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলছি, যখনই আপনারা জায়গা কিনবেন অবশ্যই সঠিকভাবে জায়গা দলিল দেখবেন, আপনি যে জায়গাটা ক্রয় করেছেন সেখান দিয়ে বের হওয়ার সঠিক রাস্তা আছে কিনা, থাকলে তার ম্যাপ অনুযায়ী সঠিক কিনা, এবং দলিলের মধ্যে যে খসড়া একটা মানচিত্র এটা যেন দলিলে থাকে, এবং রাস্তার পরিমাণ কতটুকু চওড়া বা কত বাই ফুট বা কত ফুট, এগুলো প্রত্যেকটা আপনি দেখে যাচাই করে জায়গা কিনবেন, তাহলে কখনোই আপনি ঝামেলা করবেন না। তো প্রিয় ভাই, আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা একটু বড় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সবারই কাজে লাগবে, একটু শেয়ার করবেন, যারা এই বিষয়ে জানে না তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।